Hello everyone, this is Sreeparna and welcome to Sreeparna's Lifestyle. অনেকদিন পর আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করছি। আজকে টোয়েন্টি থার্ড অফ সেপ্টেম্বর, আজকে হচ্ছে টিউসডে, আর আমরা এখন যাচ্ছি তারকেশ্বর। এখন বাজে ঘড়িতে সিক্স এ এম। আমরা এখানে রেডি হয়ে গেছি, আর দিদিভাই মায়েরাও আমাদের সাথে যাবে, কেননা এটা হচ্ছে আমার ছেলের মুন্ডন ব্লগ, মুন্ডন স্পেশাল ব্লগ। তো আমাদের একজন ঠাকুরমশাই আমরা ধরেছি, ওখানে উনি ভালো করে আমাদের পুজো করিয়ে দেবেন এবং ছেলের মুন্ডনও কমপ্লিট করব। তো একটু একটু করে আমাদের সাথে দেখতে থাকুন। ওরা ওখান থেকে বেরিয়ে পড়েছে, আর আমাদের এখানে এসে আমাদের উঠিয়ে নিয়ে আমরা একেবারে রওনা দেবো। তো একটু একটু করে আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন তারকেশ্বর স্পেশাল ব্লগ, আমার ছেলের মুন্ডন। আমার সোনা বাবা কোথায় যাবে? ছন্তু পাপা খেয়ে নাও, দুধু খেয়ে নাও, দুধু খেয়ে নাও পাপা। চলো, এসে চলছে, এসে চলছে, চলো। এই চুল কোথায় থাকবে আমার পাপার? মাম্মা পাপা সব রেডি হয়ে গেছে তো। এই যে পাপাও রেডি হয়ে গেছে আর মাম্মাও রেডি হয়ে গেছে। বাবা, কাল রাত্রির থেকে মুষলধারে এত বৃষ্টি হচ্ছে, চারিদিকে জল হয়ে গেছে, তার মধ্যে আমার পাপা নিরু হবে। এই টাকলু পাপা, আজ থেকে মাম্মা টাকলু বলে ডাকবে, টাকলু, এই টাকলু বাবা, এই ঠুমকা পাপা, এই। ফাইনালি দিদিভাই আর মাকে তুলে গাড়ি যখন আমাদের এখানে এলো তখন বাজে ঠিক ঘড়িতে সাড়ে ছটা। মোটামুটি ছটা পঁয়ত্রিশে আমরা হচ্ছে গাড়ি স্টার্ট দিলাম। আর ছটা পঁয়ত্রিশে গাড়ি স্টার্ট দেওয়ার পর আমরা দেখলাম যে রাস্তায় ভীষণ ভীষণ বাজে অবস্থা, চারিদিকে এত জল, এত জল। অলরেডি মা আর দিদিভাইরা পুরো কোমরে অবধি জল ভেঙে গাড়িতে উঠেছে এবং তারা পুরোপুরি ভিজে।
দিয়ে তারপর
পাঁচটা চল্লিশ থেকে ছটা বাজে দশ অব্দি দাঁড়িয়ে তারপরে
না না, আপনারা বাড়ি থেকে সিঁড়ি দিয়ে নেমে ঘরের তলাতে তখনই বলতেন যে
ঠিক বালি বিচ ক্রস করার পর থেকে যে হাইওয়েতে ওঠার রাস্তা, সেইখানে আমরা ওয়ান আওয়ার ফিফটিন মিনিটস মতন দাঁড়িয়ে গাড়ির পেছনে, এবং এক ফোঁটা গাড়ি এগোয়নি, এত বিচ্ছিরি অবস্থা জলের জন্যে বাধ্যগত আমরা গাড়ি ঘুরিয়ে নিলাম এবং শ্রীরামপুরে যাওয়ার যে রোড, জিটি রোড, সেই রোড ধরে ডানকুনি হয়ে আমরা আবার ওই হাইওয়েতে উঠলাম। আমাদের এই হাইওয়েতে উঠতে সময় লাগলো আরও ফর্টি মিনিটস এক্সট্রা, যেটা আমরা গলি দিয়ে দিয়ে গলি দিয়ে দিয়ে ক্রস করলাম। হাইওয়েতে ওঠার পরেই দেখলাম আস্তে আস্তে আকাশ পরিষ্কার হতে শুরু করেছে, আর তারপর আমরা গ্রামের আঁকা বাঁকা পথ এড়িয়ে মাঠঘাট পেরিয়ে তারকেশ্বরের দিকে এগিয়ে গেলাম। তারকেশ্বর যখন পৌঁছলাম তখন মোটামুটি ঘড়িতে বাজে হচ্ছে পৌনে দশটা, তাই পুরো রাস্তাটা অতিক্রম করতে আমাদের সময় লাগলো তিন ঘন্টা দশ পনেরো মিনিট মতন।
এইটাই সেই দুধ
এই পুকুরটা দুধ দুধ দিয়ে তৈরি?
না, নাম দেওয়া।
আমাদের এক চেনা পরিচিত পুরোহিত, ওখানে আমরা ঠিক করেই গেছিলাম আগে থাকতে, উনি হচ্ছেন ভজাদা। ওনার আন্ডারে থেকে আমরা এত সুন্দর পুজো দিয়েছি এবং এত সুন্দর স্পর্শ দর্শন করতে পারবো কোনোদিনও ভাবতেই পারিনি।
ব্লেড লাগিয়ে দিয়েছি অর্ধেক করে, হবে তো? এটাতে খুব ছটপটে কিন্তু আমার ছেলে।
ওনার একজন অ্যাসিস্ট্যান্ট আমাদের গাড়ি থেকে পিক আপ করা থেকে শুরু করে আমার ছেলের চুল কাটার টোকেন পর্যন্ত তিরিশ টাকা দিয়ে কেটে আমাদেরকে নাপিতের স্থানে যথাস্থানে আমাদেরকে পৌঁছে দিলেন এবং বললেন চুল কাটা হয়ে গেলে তারপর সেই চুল নিয়ে বাবার কাছে আমরা পুজো দিতে পারবো।
বলছি এই চুল কি বাবার মাথায় দিতে দেয়? অল্প এক। বলছি একটু এদিকে সরিয়ে আসা, সরিয়ে কাটা যাবে? তোমার মোবাইলটা একটু চালাও।
তখন কিন্তু মন্দির বন্ধ ছিল।
ও হাতই দিতে দেয় না তো কাউকে মাথায়, এই সমস্যা। জয় বাবা, জয় বাবা।
ছেলে কিছুতেই মুন্ডন করাতে দেবে না, সে এক অদ্ভুত খারাপ অবস্থা হয়েছিল আমাদের।
ভালো ভিডিও চালাও, তাহলে তাড়াতাড়ি কাজ হবে।
আর দিদি তো কিছুতেই ধরতে পারছিল না ছেলেকে।
হাত নয়, ওর মাথাটাকে একটু ধরে রাখতে পারবে না?
বাধ্যগত আমি ছেলেকে কোলে নিলাম এবং আমার কোলে বসে দুজন মিলে এদিকে দুদিকে হাত ধরে একজন মাথা ধরে মোট চারজনের যৌথ প্রচেষ্টায় আমার ছেলের মুন্ডন সম্পন্ন হলো।
ওরা এসে কি করবে? না না বাবা আমার, সোনা আমার, চাঁদ আমার, এই যে এই যে ওই দেখো টিটি এসছে। ও মা টিটি এসছে, টিটি টিটি। এইটা দিলে তো মাথা নাড়িয়ে দেবে।
এত কান্না মনে হয় আমার ছেলে কোনো দিন কাঁদেনি, ফুঁপিয়ে ফুঁপিয়ে কেঁদে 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 সে ক্লান্ত হয়ে গেছিলো। এবং আরও একটা কারণ ছিল, যেহেতু আমরা এসে ওকে কোনো রকম কিছু খাওয়াতেও পারিনি, ওর খিদেও পেয়েছিল, সব মিলিয়ে এত কান্না করছিল। বাবা মা হিসেবে আমরা তো কষ্টে আমাদের বুক ফেটে যাচ্ছিলো, আর আমরাও প্রচুর কান্না করে দিয়েছি ওর সাথে।
দিদি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, বসে পড়ো, বসে পড়ো।
তারপর নিয়ম আছে মুন্ডনের পরে এই দুধ পুকুরে চান করিয়ে নতুন বস্ত্র পরে বাচ্চাকে তুলতে হয়, কিন্তু জল এত অপরিষ্কার ছিল, তাই আমি মাথা মুখ ধুয়ে ওর চুলগুলোকে ঝেড়ে ঘরে এসে ওকে ভালো করে পরিষ্কার করে আমরা হচ্ছে নতুন বস্ত্র ধারণ করালাম। এই বাড়িটি হচ্ছে ভজাদার নিচেরই ঘর, সেইখানেই আমরা ছিলাম, আমাদের জাম ব্যাগপত্র রেখেছিলাম এবং এখানেই ছেলেকে খাওয়া দাওয়া করালাম। ডেক খোলা থাকায় প্রথমে এসেই আমরা বাবার আদি মূর্তি দর্শন করেছিলাম। আর এখন আমরা পুজো দেবো বলে সমস্ত কিছু ডালা সাজিয়ে নিলাম। এগারোটায় মন্দির খুলেছে, তার আমরা সমস্ত কিছু বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম, ধুতি, চাদর, পাঁচ রকম ফল, মিষ্টি, দুধ, সিদ্ধি। আর আমার একটা মানসিক ছিল যে রূপোর বেলপাতা দেবো বাবার মাথায়, সেটা এবং মালা সমস্ত কিছু নিয়ে আমরা এখন মন্দিরের উদ্দেশ্যে এগিয়ে গেলাম।
ফাইনালি আমাদের পুজো দেওয়া কমপ্লিট, আর আমাদের খুব দর্শন টর্শন সব কিছু ভালো হয়েছে। এখন আমরা খাবো, কেননা প্রচণ্ড খিদে পেয়ে গেছে।
খাটা সাবান্তি খাটা এখন সরা।
আর খাওয়া দাওয়া করে আমরা আবার গাড়ি স্টার্ট দেবো, আর তারপর আমরা বাড়ি যেতে চাই। আর তাতান ঘুমিয়ে পড়েছে, প্রচণ্ড কান্নাকাটি করেছিল, আপনারা দেখেছেন ব্লগেতে।
আচ্ছা এবার গিয়ে এবার পেটের মধ্যে লক্ষ কোটি ইঁদুর চুই চুই
এক্স্যাক্টলি,
ও এত কেঁদেছে,
চুই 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 চুই
এটা
এত
চুই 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 করছে,
আমারও
কেঁদেছে, মানে আমরাও ইয়ে চোখের জল ধরে রাখতে পারিনি, এত কেঁদেছে। আর খেয়েও সমস্ত বমি করে দিয়েছে। এখনো ফাইনালি একটু ঘুমিয়েছে, তো শান্ত হয়ে গেছে। আমরা খাবো আর রওনা।
আর এলো না। সেই ছেলেটা সেই
খেতে
এবার নিচে কি গল্প হয় দেখি আবার।
ছেলেটা। আর কোনো গল্প নেই তো? ও যা গল্প।
কি হলো, কেমন বাবার দর্শন হয়েছে?
খুব ভালো।
খুবই খুবই সুন্দর বাবাকে দর্শন করে, টাচ করে, হ্যাঁ বাবাকে স্পর্শ করে খুব ভালোভাবে পুজো করতে পেরেছি, খুব খুশি হয়েছি, আনন্দিত হয়েছি।
আর স্পর্শ স্পর্শ। শোনো বাবা, এটা ঘন্টা বাবা তোমার, তোমার চুল কই? কে নিয়ে গেল? বাবা নিয়ে গেছে, বাবা চুল নিয়ে গেছে। ন্যাড়া ওল ন্যাড়া ওল, না না সব বমি করে দিল।
এগুলো সরষে দেবে কিন্তু।
দিদি নামিয়ে দাও। হ্যাঁ ধোকা শেয়ার। এখানে লক্ষ্মীশ্রীতে হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া করলাম। এখানে অন্নপূর্ণা বলেও একটি রেস্টুরেন্ট আছে। দুটো রেস্টুরেন্টই মোটামুটি ভীষণভাবে পরিষ্কার, নিরামিষ থালি খুব ভালো পাওয়া যায় এবং খুব ভালো খাবার দাবার ছিল। যাই হোক, সেই সব খাওয়ার পর আমরা আবার মন্দিরে এসেছিলাম, কেননা ঠাকুরের প্রসাদ দিয়েছিল যেটা দুধ পুকুরে দাঁড়িয়ে খেতে হয়, তাই জন্যে আমরা সেইটা খাওয়ার জন্যে আবার একবার মন্দিরে এলাম এবং বাবাকে আর একবার দর্শন করে গাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা সাড়ে তিনটের সময় ওখান থেকে গাড়ি ছাড়লাম, আর অবশেষে আমরা যখন বাড়ি নামলাম তখন প্রায় পৌনে পাঁচটা বেজে গেছে এবং দিদিভাইদের সবার শেষ ছাড়লো তখন প্রায় পাঁচটা পনেরো বেজে গেছে। তো আমাদের এই পুজো আচ্ছা সমস্ত কিছু খুব ভালো হয়েছে। আর বাড়িতে আসার পর তাতানের রিয়াকশানটা এইরকম ছিল।
কোথায় গেল চুল?
চুল কই? যা
বাবা ছোট্ট দাদু
নিরু
সামনে সামনে করো,
যা যা আ যা।
সামনে গিয়ে দেখো বাবা।
ওই দেখ ছোট্টু কি করছে, কই গেল চুল?
ভজাদার নাম্বারটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে পুরোহিত মশাইকে এখান থেকে যোগাযোগ করে যেতে পারেন।
কে নিল? বাবা তো নিয়েছে চুল।
আর আমার এই ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক।
বাবা।